ঠাকুর মণির প্রতি বলছেন, কামিনী কাঞ্চন ত্যাগ না করলে কিন্তু হবে না। মণি বলছেন, কেন? বশিষ্ঠদেব তো রামচন্দ্রকে বলেছিলেন, রাম, সংসার যদি ঈশ্বর ছাড়া হয় তাহলে সংসার ত্যাগ করো। ঠাকুর ঈষৎ হাসিয়া বলছেন, সে রাবণ বধের জন্য, তাই রাম সংসারে রহিলেন, বিবাহ করলেন। মণি নির্বাক হইয়া কাষ্ঠের ন্যায় দাঁড়াইয়া রহিলেন। মণি ঠাকুরের প্রতি বলছেন, জ্ঞান ভক্তি দুই কি হয় না? ঠাকুর বলছেন, খুব উঁচু ঘরের হয়, ঈশ্বর কোটির হয়, যেমন চৈতন্যদেবের। জীবকোটিদের আলাদা কথা। আলো অর্থাৎ জ্যোতি পাঁচ প্রকার: দীপ আলোক, অন্যান্য অগ্নির আলো, চান্দ্র আলো, সৌর আলো ও চান্দ্র সৌর একাধারে। ভক্তি চন্দ্র, জ্ঞান সূর্য। কখনো কখনো আকাশে সূর্য অস্ত না যেতে যেতে চন্দ্রোদয় দেখা যায়। অবতারাদির ভক্তিচন্দ্র জ্ঞান সূর্য একাধারে দেখা যায়। মনে করলেই কি সংসারের জ্ঞান ভক্তি একাধারে দুই হয়? আধার বিশেষ। কোনো বাঁশের ফুটো বেশি, কোনো বাঁশের ফুটো খুব সরু। ঈশ্বর বস্তু ধারণা কি সকল আধারে হয়? একসের ঘটিতে কি দুসের দুধ ধরে? মণি বলছেন, কেন? তাঁর কৃপায়। তিনি কৃপা করলে তো ছুঁচের ভিতর উট যেতে পারে। ঠাকুর বলছেন, কিন্তু কৃপা কি অমনি হয়? ভিখারি যদি পয়সা চায় দেওয়া যায়, কিন্তু একেবারে যদি রেল ভাড়া চেয়ে বসে? মণি নিঃশব্দে দণ্ডায়মান। ঠাকুরও চুপ করিয়া আছেন। হঠাৎ বলিতেছেন, হ্যাঁ বটে, কারু কারু আধারে তাঁর কৃপা হলে হতে পারে, দুই হতে পারে। মণি বলছেন, আজ্ঞা, নিরাকার সাধন কি হয় না? ঠাকুর বলছেন, হবে না কেন? ও পথ বড় কঠিন। আগেকার ঋষিরা অনেক তপস্যার দ্বারা বোধে বোধ করত, ব্রহ্ম কি বস্তু অনুভব করত। ঋষিদের খাটুনি কত ছিল। নিজেদের কুটির থেকে সকালবেলা বেরিয়ে যেত, সমস্ত দিন তপস্যা করে সন্ধ্যার পর আবার ফিরত, তারপর এসে একটু ফলমূল খেত। এ সাধনে একেবারে বিষয়বুদ্ধির লেশমাত্র থাকলে হবে না। রূপ, রস, গন্ধ, স্পর্শ, শব্দ এসব বিষয় মনে আদপে থাকবে না, তবে শুদ্ধ মন হবে। সেই শুদ্ধ মনও যা, শুদ্ধ আত্মাও তা। মনেতে কামিনী কাঞ্চন একেবারে থাকবে না।
তখন আর একটি অবস্থা হয়, ঈশ্বরই কর্তা আর আমি অকর্তা। আমি না হলে চলবে না এরূপ জ্ঞান থাকবে না, সুখে দুঃখে। একটি মঠের সাধুকে দুষ্ট লোকে মেরেছিল, সে অজ্ঞান হয়ে গেছিল। চৈতন্য হলে যখন জিজ্ঞাসা করলে, কে তোমায় দুধ খাওয়াচ্ছে, সে বলেছিল, যিনি আমায় মেরেছেন তিনিই দুধ খাওয়াচ্ছেন। মণি বললেন, আজ্ঞা হ্যাঁ, জানি। ঠাকুর বলছেন, না, শুধু জানলে হবে না, ধারণা করা চাই। বিষয় চিন্তা মনকে সমাধিস্থ হতে দেয় না। একেবারে বিষয়বুদ্ধি ত্যাগ হলে স্থিত সমাধি হয়। আমার স্থিত সমাধিতে দেহত্যাগ হতে পারে, কিন্তু ভক্তি ভক্ত নিয়ে একটু থাকবার বাসনা আছে, তাই একটু দেহের উপরেও মন আছে। আর এক আছে উন্মনা সমাধি, ছড়ানো মন হঠাৎ কুড়িয়া আনা, ওটা তুমি বুঝেছ? মণি বলছেন, আজ্ঞা হ্যাঁ। ঠাকুর বলছেন, ছড়ানো মন হঠাৎ কুড়িয়ে আনা, বেশিক্ষণ এ সমাধি থাকে না। বিষয় চিন্তা এসে ভঙ্গ হয়, যোগীর যোগ ভঙ্গ হয়। ও দেশে দেওয়ালের ভেতর গর্তে নেউল থাকে। গর্তে যখন থাকে বেশ আরামে থাকে। কেউ কেউ ন্যাজে ইট বেঁধে দেয়, তখন ইটের জোরে গর্ত থেকে বেরিয়ে এসে পড়ে। যতবার গর্তের ভিতর গিয়ে আরামে বসবার চেষ্টা করে, ততবারই ইটের জোরে বাইরে এসে পড়ে। বিষয় চিন্তা এমনি যোগীকে যোগভ্রষ্ট করে। বিষয়ী লোকদের এক একবার সমাধির অবস্থা হতে পারে। সূর্যোদয়ে পদ্ম ফোটে, কিন্তু সূর্য মেঘেতে ঢাকা পড়লে আবার পদ্ম মুদিত হয়ে যায়। বিষয় মেঘ। মণি বলছেন, সাধন করলে জ্ঞান আর ভক্তি দুই কি হয় না? ঠাকুর বলছেন, ভক্তি নিয়ে থাকলে দুই হয়, দরকার হয় তিনিই ব্রহ্মজ্ঞান দেন। খুব উঁচু ঘর হলে একাধারে দুই হতে পারে।